মানুষ নিজের পোষ্যকে সন্তান মনে করে, কিন্তু আমাদের দেশের এই নিঃসন্তান গৃহবধূর সন্তান শালপলাশের জঙ্গল। হ্যাঁ, বিগত দেড় দশক ধরে সবুজ বাঁচানোর লড়াই করছেন ইনি, আর সেই সাহসিকতার জন্য পেয়েছেন রাষ্ট্রপতি পুরস্কারও। এরপরে রয়েছেন যমুনা টুডু। বিবাহসূত্রে ঝাড়খণ্ডের পূর্ব সিংভূমের চাকুলিয়ার বাসিন্দা যমুনা দেবী। গোটা বেরারি গ্রামের মানুষ যমুনা দেবীকে ডাকেন লেডি টার্জ নামে। যমুনা দেবীর উদ্যোগে আজ চাকুলিয়ার প্রতিটি গ্রামে তৈরি হয়েছে বন সংরক্ষণ সমিতি। রয়েছে দশ হাজার জন মহিলা। শুধু তাই নয়, গ্রামের আদিবাসী মহিলাদের পরিবেশ শিক্ষার পাঠ পড়ান যমুনা দেবী। যে মহিলারা রীতিমতো দলবল নিয়ে গ্রামের জঙ্গলে ঘুরে বেড়ায়, তাদের হাতে থাকে লাঠি, শাবল এবং তীরধনু। কাঠ মাফিয়াদের গাছ কাটতে দেখলেই সঙ্গে সঙ্গে এসে প্রতিবাদ করেন তারা, আর তারপর কাঠ পাচারকারীদের দায়িত্ব নিয়ে তুলে দেন পুলিশের হাতে। কখনো বা মোবাইল ক্যামেরায় পাচারকারীদের ছবি তুলে রাখেন এই সমিতির মহিলারা, যেটা দেখে পুলিশেরও কাঠ মাফিয়াদের গ্রেফতার করতে সুবিধা হয়। কিন্তু কেন একজন গৃহবধূ এভাবে গাছ বাঁচানোর লড়াই করছেন? কিভাবেই বা একজন সাধারণ গৃহবধূ হয়ে উঠলেন এমন প্রতিবাদী? আসুন আজকের ভিডিওতে শুনে নেই তার গল্পটা। এদেশের দুরন্ত সাহসী রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত গৃহবধূর কথা। তেতাল্লিশ বছরের যমুনা দেবীর জন্ম ওড়িশার ময়ূরভঞ্জের রাঙামাটিয়ায়। যমুনা দেবীর বাবা যেহেতু কৃষিকাজের সঙ্গে যুক্ত ছিলেন, তাই যমুনা দেবীর ছেলেবেলাটা কেটেছে এই প্রকৃতির কোলেই। যমুনা দেবীর বাবা সযত্নে নিজের হাতে গাছ পুঁততেন, আর সেই গাছকে একটু একটু করে সন্তানের মতো করেই বড় করে তুলতেন। তাই বাবার থেকেই যমুনার মধ্যে এসেছিল প্রকৃতির উপরে মমত্ববোধ। যমুনা দেবীর এই প্রকৃতিকে বাঁচানোর লড়াইটা শুরু হয়েছিল উনিশশো আটানব্বই সালে, যখন তিনি বিবাহসূত্রে ঝাড়খণ্ডের চাকুলিয়া ব্লকের মৃত্যুরখাম গ্রামে এসে পৌঁছেছিলেন। আর পাঁচটা মেয়ের মতোই যমুনা দেবীকেও বিয়ের পর শ্বশুরবাড়ির দায়িত্ব সামলাতে হতো এবং রান্নার জন্য গ্রামের বাকি মহিলাদের সঙ্গে পাশের জঙ্গলে যেতে হতো কাঠ আনতে। কিন্তু যে মেয়েটা ছোটবেলা থেকে গাছ বসিয়ে বড় হয়েছে, সেই মেয়েটার বুকটা হু হু করে উঠত রোজ গাছ কেটে খড়ি আনতে। একদিন যমুনা দেবী সাহস করে এই গ্রামের মহিলাদের সেটা জানালেন, আমরা যদি এভাবে গাছ কেটে কাঠ আনতে শুরু করি তাহলে তো খুব অল্প দিনের মধ্যেই গোটা জঙ্গল উজাড় হয়ে যাবে, কারণ আশেপাশের গ্রাম থেকেও তো একইভাবে জঙ্গলে সবাই আসে কাঠ কাটতে। প্রথম দিকে যমুনা দেবীর কথার কেউ গুরুত্ব না বুঝলেও ধীরে ধীরে গ্রামের মহিলারা সেটা বুঝতে শুরু করেন, আর তারপর সবাইকে একত্রিত করে জঙ্গল বাঁচানোর অভিযান শুরু করেন যমুনা দেবী। যমুনা দেবীর স্বামী মানসিং টুডু জানান, প্রথম দিকে আমার স্ত্রী মাত্র ছয়জন মহিলাকে সঙ্গে নিয়ে একটা দল গঠন করেছিল। আজ তারই উদ্যোগে এই গোটা চাকুলিয়ার প্রতিটি গ্রামে রয়েছে বন সংরক্ষণ সমিতি। এই গাছ বাঁচানোর লড়াই লড়তে গিয়ে অনেক বাধারই সম্মুখীন হয়েছেন যমুনা দেবী। মাফিয়াদের হাতে রক্তাক্তও হয়েছেন, কিন্তু তবুও হাল ছেড়ে দেননি। এছাড়াও যমুনা দেবীকে দমানোর জন্য মাফিয়াদের দল তাদের বাড়িতে ডাকাতিও করে, কিন্তু তারপরেও এই সাহসী মানুষটাকে দমাতে পারেনি কেউই। আর এভাবেই লাঠি তীরধনুক হাতে জঙ্গলে জঙ্গলে গিয়ে নজরদারি চালিয়ে বেড়ায় যমুনা দেবীর টিম। দুই হাজার চার সালে দেবী নিজের গ্রামের বাইরে বেরিয়ে এসে বাকি গ্রামের মহিলাদেরও পরিবেশ সচেতনতার পাঠ পড়াতে শুরু করেন। মেয়েদের নিয়ে নানান ওয়ার্কশপ শুরু করেন। ছয়জনের একটা টিম আজ দশ হাজারের টিমে পরিণত হয়েছে। তাই গোটা ঝাড়খণ্ড যমুনা দেবীকে চেনে লেডি টার্জার নামে।
আর এই মহান কাজের জন্য দুই হাজার উনিশ সালে পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছেন যমুনা দেবী। এছাড়াও দুই হাজার চোদ্দ সালে পেয়েছেন গডফ্রে ফিলিপস সাহসী পুরস্কার এবং দুই হাজার সতেরো সালে পেয়েছেন উইমেন ট্রান্সফর্মিং ইন্ডিয়া পুরস্কার। ঝাড়খণ্ডের টিম্বার মাফিয়ারা আজ লেডি টারজানের ভয়ে তটস্থ থাকে, কারণ তাদের বিরুদ্ধে লড়াই করার জন্যই যমুনা দেবী আজ লেডি টারজান। যমুনা দেবী বলেন, আমি আজ আর নিঃসন্তান নই, এই শালগাছের জঙ্গল আমার নিজের সন্তানের মতোই। তাই যতবার আমি আমার সন্তানের হাত পা কেটে নিতে দেখব, ঠিক ততবারই গর্জে উঠব। গোটা মিডিয়া টিম কুর্নিশ জানায় ঝাড়খণ্ডের এই লেডি টারজানকে। এজন্যই তো আমরা কথা বলি আপনার মতো সাহসী মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। প্রিয় দর্শক, এ নিয়ে আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন।